এই সেই বাড়ি যে বাড়িতে নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করছিলেন, এই পৃথিবীতে তশরিফ আনছিলেন। আগে অনেকটা কাছে যাওয়া যাইত, কিন্তু মানুষ ঘরকে চুমা দেওয়া, সেজদা দেওয়া, অনেক শিরকি করার কারণে এখন এটা অনেক রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে। এখন এটাকে তারা লাইব্রেরি হিসাবে ব্যবহার করে। এই ঘরটিকে তারা লাইব্রেরি হিসেবে ব্যবহার করে। দেখুন, এটাকে এখন লাইব্রেরি হিসেবে ব্যবহার করা হয়। এখানে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম জন্মগ্রহণ করছিলেন, এই দুনিয়াতে তশরিফ আনছিলেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখানে এই ঘরের ভিতরেই একটি কক্ষ সংরক্ষিত আছে, কিন্তু এখন এটাকে জনসাধারণের জন্য প্রবেশাধিকার সংরক্ষিত করে দেওয়া হয়েছে। এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি ঠিক সামনেই এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আবু জেহেলের বাড়ি, যেটি বর্তমানে টয়লেট হিসেবে ব্যবহার করা হচ্ছে। বর্তমানে টয়লেট হিসেবে ব্যবহার করা হচ্ছে আবু জেহেলের বাড়িটি।